কাশ্মীর একটা নাম, একটা ভূখণ্ড আর এক ভয়ঙ্কর ঘটনা, যেখানে মাত্র কয়েক সেকেন্ডে নিভে গেল 26টা প্রাণের আলো। তাদের মধ্যে 25 জন ভারতীয়, আর এই হামলার দায়ভার ভারতের অভিযোগ পাকিস্তান। আর এই এক ঘটনার পর বদলে গেল দুই দেশের সব হিসেব। দূতাবাসে আতঙ্ক, সীমান্তে সেনা আর মিডিয়া থেকে শুরু করে মাঠ পর্যন্ত সবখানে এখন শুধু উত্তেজনা, প্রতিশোধ আর নিষেধাজ্ঞা। আর সেই প্রতিশোধের আগুন এবার ছুঁয়ে গেল ক্রিকেটকেও। হ্যাঁ, ভারতের মাটিতে বন্ধ হয়ে গেল পাকিস্তান সুপার লিগ PSL এর সম্প্রচার, যেখানে ফ্যানকোড নামের ডিজিটাল প্ল্যাটফর্মটা এতদিন দেখিয়ে আসছিল লাইভ ম্যাচ, তারা এবার সরাসরি বলল, না, আমরা আর পাকিস্তানের খেলা দেখাবো না। তারা শুধু লাইভ বন্ধ করেনি, পুরনো ভিডিও, হাইলাইটস সব কিছু মুছে ফেলেছে। এমনকি লাহোর কান্দালার্স বনাম পেশোয়ারের ম্যাচটা পর্যন্ত গতকাল সম্প্রচার করেনি। শুধু এখানেই শেষ নয়, ক্রিকবাজ সেই জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ স্কোর দেখত, তারা পর্যন্ত PSL এর স্কোর কার্ড, টিম লিস্ট, এমনকি আসরটাকেই গায়েব করে ফেলেছে। এই জন্য এক অঘোষিত ক্রিকেট ব্ল্যাকআউট, যেখানে খেলার মাঠের বদলে রাজনীতির হাত ঘুরছে স্ক্রিনে, ওয়েবসাইটে, দর্শকদের হৃদয়ে।